নমস্কার। তাহলে কি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মধ্যে বিবেকের জাগরণ ঘটল, নাকি সমস্তটাই লোক দেখানো? যেভাবে বাংলাদেশে সংখ্যালঘু সনাতনী জোটের মুখ চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তারের ঘটনার পরে সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়কে নির্যাতনের ঘটনা থেকে শুরু করে বিভিন্ন প্রতিষ্ঠানে ভারতীয় পতাকা পেতে দিয়ে বাংলাদেশিরা সেটা পা মারিয়ে চলে যাচ্ছে, এই সমস্ত ঘটনা যখন সামনে আসছে তখন এবার এই বিষয় নিয়ে মুখ খুলতে দেখা গেল তৃণমূল নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় ক্ষোভ প্রকাশ করলেন এবং রেগে গর্জে উঠলেন। অভিষেক জানিয়েছেন, বাংলাদেশের যে ছবি তিনি দেখছেন তাতে রাগ সামলাতে পারছেন না, রক্ত তার ফুটছে বলেও জানিয়েছেন তিনি। শনিবার নিজের লোকসভা কেন্দ্রের একটি অনুষ্ঠানের পরে সাংবাদিক বৈঠকে অভিষেক বলেন, ঢাকা এবং বাংলাদেশে যে সমস্ত ছবি সামনে আসছে তাতে রাগ সামলে রাখা যাবে না, আপনার রক্তও ফুটবে। একই সাথে আমি এটাও বলবো যে এই বিষয়টি নিয়ে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের কথা বলার দায়িত্ব কেন্দ্রীয় সরকারের। যে অন্তর্বর্তীকালীন সরকার এরকম পাশবিক কাজ করছে, আমার মতে ওদের নরেন্দ্র মোদী সরকার এই বিষয়টি উত্থাপন করা উচিত এবং ওদের মোহাম্মদ ইউনূস সরকারের সাথে এমন ভাষায় কথা বলা উচিত যে ভাষাটা ওরা বোঝে। তবে এই প্রথমবার বাংলাদেশের ঘটনা নিয়ে মুখ খুললেন অভিষেক বন্দ্যোপাধ্যায় তা নয়, আগেও পুরো বিষয়টি নিয়ে মন্তব্য করেছেন তিনি। হিন্দু সন্ন্যাসী তথা বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারি এবং জামিনের আবেদন খারিজ হয়ে যাওয়ার প্রেক্ষিতে অভিষেক জানিয়েছিলেন, বাংলাদেশে যে ঘটনা ঘটছে তা বৈদেশিক বিষয়, তাই বিষয়টি নিয়ে কোনো মন্তব্য তিনি করবেন না। দলগতভাবে তাদের অবস্থান একেবারে স্পষ্ট। ভারত সরকার যে পদক্ষেপ করবে তাতে পূর্ণ সমর্থন জানাবে তৃণমূল। একই সাথে তিনি জানিয়েছিলেন, বাংলাদেশে যে ঘটনা ঘটছে তা অত্যন্ত দুর্ভাগ্যজনক।